হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরাজি 8 নম্বর school Contai Hindu girls primary school, Jalpaiguri government girls high school এবং বেলদা হিমাংশু শেখর প্রাইমারি স্কুল সমাধান করব। Number 1, fill in the blanks, শূন্যস্থান পূরণ করো। Rainbow, violet, indigo blue, rainbow, green and yellow too. YELLOW, yellow too, rainbow orange, rainbow red, rainbow smiling overhead. Number 2, rearrange the letters and make meaningful words. এলোমেলো লেটারগুলি সাজিয়ে অর্থপূর্ণ ওয়ার্ড তৈরি করতে হবে। নাম্বার এ, এটা হবে DOG, dog, dog মানে কুকুর। নাম্বার বি, সরি এটা বল হবে না, এটা হবে bell, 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 bell মানে ঘন্টা। Number 3, write the meanings in Bengali. Bangla অর্থ লিখতে হবে। নাম্বার এ, ডেন, ডেন মানে গুহা। নাম্বার বি, পিগ, পিগ মানে শূকর। Number 4, write in English, ইংরেজিতে লিখতে হবে। নাম্বার এ, দোকান, শপ, শপ মানে দোকান, SHOP, shop মানে দোকান। নাম্বার বি, কুয়াশা, ফগ, ফগ মানে কুয়াশা। নাম্বার সি, ইঁদুর, র্যাট মানে ইঁদুর। নাম্বার ডি, হাতি, এলিফ্যান্ট মানে হাতি, ELEPHANT, elephant মানে হাতি। নাম্বার ই, মানুষ, ম্যান মানে মানুষ। নাম্বার এফ, বিড়াল, ক্যাট মানে বিড়াল। Number 5, write two rhyming words, মিলযুক্ত শব্দ লেখো। Number A, bat, cat. Number B, egg, beg.
Number 6, tick the right spelling. সঠিক বানানটি মাথায় টিক চিহ্ন দাও। Number A, APLE APPLE apple, এই যে এটা সঠিক, APPLE apple. Number B, TABLE table, TBLE table, TABLE table, এটা সঠিক। Number 7, circle letters and make meaningful words. সঠিক ওয়ার্ডটিতে সার্কেল করতে হবে। BAT bat, OWL owl, BALL ball. এখানে লিখতে হবে BAT bat. Number B, OWL owl. Number C, BALL ball. Number 8, match column A with column B. Column এর সঙ্গে কলাম বি মেলাতে হবে। Number A, red light stop. Number B, sky blue. Number C, tree fruits. Number 9, see the pictures and circle the right word. ছবি দেখে সঠিক ওয়ার্ডটিতে গোল করো। Number A, sun moon star, এটি হচ্ছে সান, সানে গোল করতে হবে। নাম্বার বি, এটি হচ্ছে বল, এখানে আছে বল এগ কাপ, এই যে বলে গোল করতে হবে। Number C, box kite book, এখানে বুক আছে, এই বুকে গোল করতে হবে। নাম্বার ডি, এখানে ট্রি আছে, পেন ট্রি স্পুন, এই ট্রিতে গোল করতে হবে। Number 10, make words. Word তৈরি করতে হবে। এই যে এখানে লেটার দেওয়া আছে, এই লেটার থেকে নিয়ে ওয়ার্ড তৈরি করতে হবে। BUS bus. Number B, BUS bus. FAN fan, FAN fan. DOG dog. NET net. Number E, NET net. PIG pig, PIG pig. HOT hot.
ব্যাট মানে ব্যাট, বাস মানে বাস, ফ্যান মানে পাখা, ডগ মানে কুকুর, নেট মানে জাল, পিগ মানে শুকর, হট মানে গরম। Number 11, fill in the blanks with suitable letters. শূন্যস্থানে সঠিক লেটার বসাতে হবে। Number A HOT hot, hot মানে গরম। Number B RED red, RED red, red মানে লাল। Number C NUT nut, nut মানে বাদাম। Number D PEN pen, pen মানে কলম। Number 12, make meaningful words using the diagram. সঠিক ওয়ার্ড লিখতে হবে এই ডায়াগ্রাম থেকে। MAT mat, mat মানে মাদুর। BAT bat, bat মানে খেলার ব্যাট। এখানে দুটি জায়গা দেওয়া আছে, আর পরের দুটি হবে CAT cat, cat মানে বিড়াল, RAT rat, rat মানে ইঁদুর। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।